দিব তিনটা, হ্যাঁ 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 তিনটা একটা করে দিয়ে দিই।
তিনটা ঠোঁট গোলাপি ক্রিম পেয়ে যাবে, প্রত্যেকটার সাথে একটা করে। দেখা যাচ্ছে গিফট, কোনটার সাথে গিফট?
গোলাপি করার জন্য একটা গিফট আর কি, আপনাদের জন্য গিফট। এটা আপনার কম্বোর সাথে গিফট। এটা কম্বো সাবান নিয়ে আসছি, গড মিল্ক সাবান এবং লোশন সাফরান।
কম্বোর সাথে। কম্বো সাফরান, আজকে হলো সব সাফরান ব্র্যান্ডের রেখে দিবে।
হ্যাঁ হ্যাঁ সাফরান নেটের মধ্যে রেখে দেবেন আর কি।
সাবান গট মিল্ক দেখেন এই যে বের করছে অলরেডি, কিন্তু স্মেলটা কত অসাধারণ স্মেল, দূর করবে মানে কালো দাগ দূর করবে এবং অ্যাক্টিভ প্রবলেমগুলো দূর করবে, আর হোয়াইটেনিং তো মেন কাজ।
স্মেলটা শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ লোশন এটা আপনার গড মিল্কেরই জাস্ট অন্য একটা কোম্পানি, কাশ্মীরি।
ওকে, একদম বাড়ির মতো দেখা যাচ্ছে, লাগে না একটা পাঁচটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালিম ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই আপু এবং ভাইদের জন্য ভাই একটা পপুলার একটা সাবান নিয়ে আসছি, গড মিল্ক সাবান এবং লোশন সাফরান।
সাফরান, আজকে হলো সব সাফরান ব্র্যান্ডের গট মিল্কের।
হ্যাঁ হ্যাঁ সাফরান ব্র্যান্ডের লোশন গড মিল্কের পপুলার একটা সাবান, খুব ভাইরাল একটা সাবান, খুব ভাইরাল একটা সাবান।
ওকে, মোস্ট পপুলার কিন্তু অনলাইনে প্রচুর পাইলার। এটা কিন্তু আমরা অলরেডি কিন্তু এর আগেও দেখিয়েছিলাম কতটা ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ ভিডিও আছে আমাদের,
এটা কিন্তু বক্সটা কিন্তু অসাধারণ একটা বক্স, হ্যাঁ? এরকম একটা ব্যাগ থাকবে, আপনারা ইউজ করার পর এই ব্যাগের ভিতরে রেখে দেবেন, তাহলে সাবানটা দ্রুত শুকিয়ে যাবে এবং সাবানটা বেশি গলবে না এবং দ্রুত শেষ হবে না।
অসাধারণ একটা বক্স ব্যাগ থাকবে,
অবশ্যই এটার নেটের ভিতরে রেখে দিবেন।
নেটের মধ্যে রেখে দেবেন আর কি।
সাবান গট মিল্ক দেখেন এই যে বের করছে অলরেডি, কিন্তু স্মেলটা কত অসাধারণ স্মেল।
স্মেলটা শুরু হয়েছে।
অনেকের এই সাবানটা ইউজ করলে পারফিউমও ইউজ করা লাগবে না, এতটা স্মেল সুগন্ধি থাকে।
পারফিউম দরকার, পারফিউম লাগবে না,
আর রুমে রেখে দিলে তো ফ্রেশনারেরও কাজ করবে, এয়ার ফ্রেশনারেরও কাজ করবে।
এয়ার ফ্রেশনারের কাজ করবে, অনেক ফ্লেভার ভাই সাবানটার ভাই।
হ্যাঁ, অনেক স্মেলটা অসাধারণ কিন্তু স্মেল, একটা মিষ্টি কিন্তু স্মেলের।
হ্যাঁ হ্যাঁ এই সাবানটা আপনার ইন্টেরিয়ার দেওয়া আছে god milk soap bases, kojic acid সমৃদ্ধ saffron, lavender essence, essential oil, pigment pigment essence oil ইত্যাদি ইত্যাদি এই কটা উপাদান দিয়ে আপনার সাবানটা তৈরি।
এই যে গট মিল্ক দিয়ে তৈরি, হ্যাঁ, peppermint, peppermint essential oil দিয়ে, হ্যাঁ এই অয়েল দিয়ে এগুলো তৈরি। একটু ঘুরিয়ে দেখান আবার, এটা বেনিফিটটা আমরা দেখাই।
বেনিফিটটা এলো এখানে
এই যে দেখেন একনি, একনি প্রবলেমটা দূর করবে, হ্যাঁ, তারপর স্কিনটা ব্রাইটেনিং করবে এবং যাদের বয়সের ছাপ পড়ে গেছে বয়সের ছাপটা কিন্তু কমাবে এবং ডিপলি ক্লিন করবে আর ড্যামেজ স্কিন রিপেয়ার করবে। ওকে, তো এটা হলো ফ্যাসিলিটি। আর ডার্ক স্পট দূর করবে মানে কালো দাগ দূর করবে এবং অ্যাক্টিভ প্রবলেমগুলো দূর করবে, আর হোয়াইটেনিং তো মেন কাজ।
মেন কাজ করবে তো মেনলি হোয়াইট কাজ।
আচ্ছা, সাবানের আমরা বললাম এটা হলো গোল্ডেন মদিনার টিউলিপ ব্র্যান্ডের, হ্যাঁ
গোল্ডেন মদিনা কোম্পানি টিউলিপ ব্র্যান্ডের এখানে কপি প্রোডাক্ট আছে, অন্য যারা কোম্পানি দেয় কপি বলতে গোল্ডেন মদিনা ছাড়া অন্য নুরে মদিনা আছে আপনার।
এটার কপি আছে
হ্যাঁ হ্যাঁ ওগুলো আপনার কপি কমে বেচে যারা, ঠিক আছে।
নূরে মদিনা, বিভিন্ন মদিনা বানিয়ে দিছে। আচ্ছা, গোল্ডেন মদিনা থেকে নূরে মদিনা বানিয়ে লাইছে।
আর আমি এটাই দেবো গোল্ডেন মদিনা টিউলিপ, এটা হলো বেস্ট একটা প্রোডাক্ট, মানে অরিজিনাল প্রোডাক্ট, এটাই বেশি চলতেছে।
আচ্ছা, বর্তমানে এটাই কিন্তু ভাইরাল, এটা যেহেতু ফার্স্টে থেকে চলতেছে এটাই আপনারা নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটাই ভালো কোয়ালিটি ভালো এটা।
এটা একটা বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, গট মিল্ক মানে ছাগলের দুধের থেকে কিন্তু এই সাবানটা কিন্তু তৈরি হয়েছে, সাফরান এবং গট মিল্ক দুইটা সংমিশ্রণে, আর বিভিন্ন উপাদান তো আছে আমরা বললামই।
হ্যাঁ বাংলাদেশি প্রোডাক্ট এবং কপি কোয়ালিটি অনেক ভালো, উপাদান দিয়ে তৈরি আর কি, তৈরি।
তো ঠিক আছে, তারপর পাশাপাশি এটা কি লোশন।
তারপর লোশন নিয়ে আসছি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ লোশন, এটা আপনার গড মিল্কেরই জাস্ট অন্য একটা কোম্পানি, কাশ্মীরি।
ওকে, একদম বাড়ির মতো দেখা যাচ্ছে, লাগে না একটা পাঁচতলা বাড়ি। হ্যাঁ, অসাধারণ।
হ্যাঁ অসাধারণ, বক্সগুলো অসাধারণ।
এগুলো আরেকটা বলি যে এই সাবান এবং এই লোশনটা আপনার শেষ হয়ে গেলে গা, এটা কিন্তু শোপিস হিসাবে শোপিস হিসাবেও কিন্তু রাখতে পারবেন, অনেক সুন্দর দেখা যাবে এগুলা।
হ্যাঁ রাখতে পারবে, বাসায় রাখতে পারবে। এটা কাশ্মীরি বিউটি, হ্যাঁ বিউটি ব্রাজিলিয়ান ব্র্যান্ডের সাফরান গড মিল্কের লোশন আর কি।
কাশ্মীরি বিউটির বাইজিনিয়ার ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটাও গট মিল্কের। হ্যাঁ, একটু ঘুরিয়ে দেখান, ঘুরিয়ে দেখান আরো কি কি আছে বেনিফিট এখানে আছে।
মানে আনবক্স করবো, বেনিফিট প্লাস ইন্টেরিয়ালস গুলা আপনার সাফরান
হ্যাঁ, চার থেকে পাঁচ সেট কিন্তু ব্রাইটনেস করবে এটা।
ব্রাইটেনিং করবে, ব্র্যান্ড স্পট দূর করবে,
আর এটার কিন্তু এই যে স্পট আউট, শরীরে যত স্পট আউট আছে স্পট আউট করবে স্পট থাকলে। আর এটা হলো ফিউ ডেজ এর ভিতরে এটা রেজাল্ট পেয়ে যাবেন কিছুদিনের ভিতরেই, প্রায় মনে হয় এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরেই চেঞ্জিংটা হচ্ছে, এটা বুঝতে পারবেন।
সাত দিনের মধ্যে বুঝতে পারবে, চেঞ্জিংটা বুঝতে পারবে আর কি।
আর কি কি দিয়ে তৈরি, সাফরান, গট মিল্ক এবং গ্লোথিন এবং কজিক অ্যাসিড এবং ভিটামিন ই দিয়ে কিন্তু এই ইয়া লোশনটা তৈরি।
কোজিক অ্যাসিড, ভিটামিন ই, এটা তৈরি, লোশনটা তৈরি।
তো ঠিক আছে, আমরা আনবক্স করে দেখি ভিতরটা, পাঁচতলার ভিতরে কি আছে।
একটু আনবক্স করবো নাকি?
জিনের বাদশা বের হইতেছে নাকি?
এই যে ভাইয়া, ঠিক আছে, অসাধারণ একটা ভিতরে যে সাফরানটা আছে না, এটা আপনার এই ভিতরে কালার হচ্ছে আর কি, আস্তে আস্তে কালার কালারটা ফুললি ইউলি হয়ে যাবে আর কি, অরিজিনাল হোয়াইট।
ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ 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 সাফরানটা কিন্তু মিক্সড হয়ে আস্তে আস্তে কিন্তু ইয়েলো শেড হইতেছে, আর নিচে কিন্তু দেখেন হোয়াইট।
উপরে সাফরানটা ছিল, ঝাঁকালে আপনার এটা ইয়ে হয়ে যাবে, এটা হলুদ হয়ে যাবে আর কি।
এটা ইউজ করার সময় ভালো মতো ঝাঁকি দিয়ে নেবেন, শেকিং করে তারপর এগুলো ইউজ করবেন।
ইউজ করতে হবে,
আর অবশ্যই কিন্তু লোশনটা ইউজ করার আগে সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবেন। হ্যাঁ, ওয়াশ করে তারপরে লোশনটা ইউজ করবেন।
লোশনটা ইউজ করবেন না, এটা বডিতে, বডি বডির জন্য।
এটা কি ফেসে লোশনটা ইউজ করতে পারবে না শুধু বডিতে? শুধু বডিতে নাকি?
হ্যাঁ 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 বডিতে
আচ্ছা, এখানে নিয়ম কানুন সবই দেওয়া আছে কিভাবে যে আগে ওয়াশ করতে হবে, তারপর স্কিনটা শুকাতে হবে, তারপর এটা অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, মাসাজ করতে হবে ভালো মতো। এটা আপনারা ইউজ করতে পারেন, অসাধারণ একটা লোশন। এটা তো সবই নিয়ম কানুন বললাম, তো ঠিক আছে।
নিয়ম তো বলাই হয়েছে।
অসাধারণ কিন্তু বক্সগুলো কিন্তু আমার প্রায় মাথা নষ্ট একটা বক্সগুলো অসাধারণ। আচ্ছা, এটা কি? এই যে আবার এটা দেখা যাচ্ছে গিফট, কোনটার সাথে গিফট?
এটা ছোটদের গোলাপি করার জন্য একটা গিফট আর কি, আপনাদের জন্য গিফট। এটা আপনার কম্বোর সাথে গিফট, এটা কম্বো করে দেবো আর কি।
কম্বোর সাথে। কম্বোটা কি কি কম্বো?
কম্বোটা এই এই মিলে একটা কম্বো, লোশন প্লাস কম্বো, দুইটি একটা কম্বো।
সাবান আর কি লোশন। সাবান আর লোশন নিয়ে একটা প্যাকেজ, সাথে কিন্তু একটা টুট গোলাপি ক্রিম গিফট বা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ফেস এবং বডি, হ্যাঁ প্যাকেজ ফ্রি গিফট।
ওকে, তো আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসে যাব। সাবানটার প্রাইস কিরকম?
সাবানের প্রাইসটা ভাই হলো ছয়শো টাকা, ছয়শো টাকা সিঙ্গেল, হ্যাঁ ছয়শো টাকা,
সাবানটার প্রাইস হলো ছয়শো টাকা। ওকে, সাবানটার প্রাইস হলো ছয়শো টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
ছয়শো টাকা। আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা করে দিলাম জান, পাঁচশো পঞ্চাশ টাকা সাবানটা সিঙ্গেল পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো, ঠিক আছে।
লাস্ট প্রাইস পাঁচশো পঞ্চাশ। কেউ যদি সিঙ্গেল নিতে চায় পাঁচশো পঞ্চাশ। ওকে, তারপর লোশনটা
আপনার লোশনটা হলো গিয়ে সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা লোশন, একটু ডিসকাউন্ট করে দেন সিঙ্গেল।
হ্যাঁ সাতশো পঞ্চাশ। সিঙ্গেলে ডিসকাউন্ট করা যায় না, কম্বোর মধ্যে ডিসকাউন্ট করে দেবো না।
আচ্ছা, তা ঠিক আছে, সাতশো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ কত আসছে তাহলে?
সাতশো পঞ্চাশ, তেরোশো টাকা আসে
তেরোশো টাকা। তো কম্বোটা নিলে কত রাখা যাবে?
তিনটা। আপনার কম্বোটা নিলে আপনার রাখবো হলো, এটা সরি গিফট তার সাথে রেখে দিলাম।
এটা তো গিফট। আচ্ছা রাখেন
কম্বোটা নিলে আপনার একশো টাকা ডিসকাউন্ট, মানে বারোশো টাকা রাখবো।
বারোশো টাকা, মানে দুইটা মিলে বারোশো টাকা কিন্তু একটা প্যাকেজ।
হুম বারোশো টাকা প্যাকেজ,
অবশ্যই প্যাকেজটা নেবেন যারা ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট। সাবানটা দিয়ে কিন্তু ফেসে ফেসও ওয়াশ করতে পারেন, ফেসও কিন্তু ফর্সার কাজটা কিন্তু করবে।
বেস্ট একটা প্রোডাক্ট। ফর্সা ফর্সা কাজ করবে।
ওকে, তাই মাত্র হুম
আর লোশনটা লাগে আপনার বডিতে অ্যাপ্লাই করবে। বারোশো বারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা হলে সিঙ্গেল প্রাইস, একশো টাকা ডিসকাউন্ট
ওকে মাত্র বারোশো টাকা কিন্তু এই প্যাকেজটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তা পেয়ে যাবেন।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চায়, মনে করেন তিনটা সাবান একসাথে নিতে চায়, তাহলে
তিনটা সাবান নিতে চাইলে আপনি পনেরোশো টাকা রাখবো।
পনেরোশো টাকা, পাঁচশো টাকা করে পড়বে, মানে পাঁচশো পঞ্চাশ টাকার জায়গায় পাঁচশো করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো করে পড়বে, পাঁচশো করে পড়বে। এবং তিনটা ইয়া দেবো আপনার গিফট দিব তিনটা।
তিনটা ঠোঁট গোলাপি ক্রিম পেয়ে যাবে প্রত্যেকটার সাথে একটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা একটা করে দিয়ে দিলাম জান।
ওকে, তিনটা গিফট ভাই, ধামাকা অফার কিন্তু, তিনটা ঠোঁট গোলাপি ক্রিম কিন্তু গিফট।
হ্যাঁ, তিনটা গিফট দিয়ে দিলাম।
কেউ যদি তিনটা একসাথে পারচেস করেন সাফরান এই সাবানটা।
সাবান তিনটা গিফট পাবে আর কি, পনেরোশো টাকা।
ওকে, আর সেম এটাও তিনটা নিলে
সেম তিনটা নিলে আপনার একটু ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নাই। ওটা তো কম্বোর মধ্যে এটা বলছে, এটা আপনাদের দেয় বলে দেবো, ফোন দিলে এটা গিফট নেই।
এটা গিফট নেই, তিনটা একসাথে নিলে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিলে দিব না জান ভাই, দিয়ে দেবো যদি কিছু বলে।
আচ্ছা, একটা হইলেও অন্তত পাইবেন।
একটা দিব, হ্যাঁ একটা পাবেন, একটার সাথে একটা গিফট দিয়ে দেবো, একটার সাথে একটা দিয়ে দেবো।
আচ্ছা ঠোঁট, আচ্ছা ঠিক আছে, মানে তিনটা একসাথে নিলে
তিনটা একসাথে নিলে আপনার তিনটা দেন বলছেন যেহেতু দিয়ে দিলাম গিফট, তিনটা তিনটা গিফট দিয়ে দিলাম।
এগুলো প্রাইস কিরকম? এই একশো টাকা।
এটা একশো টাকা করে, একশো টাকা
ওকে, একশো টাকা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। তিনটা নিলে তিনটার সাথে তিনটা কিন্তু ঠোঁট গোলাপি ক্রিম, আর কম্বো নিলে একটা গিফট, এটা মনে রাখবেন।
গিফট, একটা কম্বোর সাথে একটা গিফট, একটা গিফট কম্বো নিলে একটা গিফট, না তো পরে প্যাঁচ লাগাই দেবো প্যাকেজ।
মানে সাবান এবং লোশন একটা হলো প্যাকেজ, এই দুইটা নিলে দুইটা মিলে একটা প্যাকেজ, এটা নিলে একটা গিফট। আর যদি এরকম তিনটা পারচেস করেন বাইশশো টাকা নাকি?
আর যদি তিনটা লোশন নেয় আপনার সাতশো পঞ্চাশ বলছি তো, একুশশো টাকা, একুশশো টাকা আসে আর কি, সাতশো করে, সাতশো পঞ্চাশ বলছি, তিনটা নিলে একুশশো টাকা পড়বে, তিনটা গিফট পাবে আর কি।
হ্যাঁ, ও সাতশো টাকা পড়বে, একুশশো টাকা পড়বে।
ক্লিয়ার করে দিলাম আমি ভিউয়ারদের।
ওকে, তাহলে তিনটা গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তিনটা গিফট পেয়ে যাবে।
তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেভাবে ভালো লাগে, আমরা কিন্তু সবভাবেই কিন্তু আমরা একদম অফার দিয়ে দিছি।
সাবান বলছি তিনটা পনেরোশো টাকা, আমি আবার রিপ্লাই করি, সাবান হলো তিনটা পনেরোশো টাকা, তিনটা গিফট, ঠিক আছে।
ওকে,
আর সিঙ্গেল কম্বো হলো গিয়া এটা, হ্যাঁ বারোশো টাকা একটা গিফট, একটা গিফট।
একটা গিফট বারোশো টাকায় একটা গিফট।
আর তিনটা লোশন যদি নিতে চায় একুশশো টাকা, তিনটা গিফট, ঠিক আছে।
আচ্ছা ওকে, তিনটা গিফট। তা ভিউয়ার্স, বারবার বারবার কুরিয়ার চার্জ দিয়ে না নিয়ে একশো পঞ্চাশ টাকা দিয়ে তো এক পিস নিলেও একশো পঞ্চাশ টাকা আপনার দিতে হবে।
ক্লিয়ার ক্লিয়ার করে দিলাম, ক্লিয়ার করে দিলাম একবারে নেন।
সেক্ষেত্রে আমার সাজেস্ট হলো একবারে তিনটা নিয়ে নেবেন, তাইলে আপনাদের জন্য বেস্ট একটা হবে, কারণ এক কুরিয়ার চার্জ দিয়ে সবগুলোই পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে সেলিম ভাই, আপনারা তো অ্যাড্রেসটা বলেন না, অ্যাড্রেসটা একটু বলে দিন।
আচ্ছা, আমার নাম Mohammad Selim, S L S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয়তলা, দোকান নাম্বার তিনশো পনেরো।
ওকে, যারা ভিউয়ার্স ঢাকার বাইরে আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা কত?
হ্যাঁ, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশ টাকা আগে পেমেন্ট করবেন, প্রোডাক্টের টাকা হাতে পেয়ে চেক করে তারপর আপনার পেমেন্ট করতে পারবেন।
হাতে পেয়ে। হ্যাঁ।
তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।